জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রীমা সারদা ও মা ও মেয়ে। পৃষ্ঠা সংখ্যা 45 থেকে 47। মায়ের অসুস্থ সন্তানকে সুচিকিৎসার জন্য কোয়ালপাড়া আশ্রমে লইয়া যাওয়া হইল। মা দুর্গা দুর্গা বলিয়া বিদায় দিলেন। ঝড় বৃষ্টির একটু সম্ভাবনা থাকিলেও সে সময় সেরূপ ছিল না। মা বিশ্রামে একটু শুইলেন সারাদিনের পরিশ্রমের পর। দেখিতে দেখিতে আকাশ মেঘে ছাইয়া ফেলিল, চারিদিক অন্ধকার হইয়া আসিল। হঠাৎ প্রবল বেগে হো হো করিয়া আসিয়া ঝঞ্ঝা বায়ু সদর দরজায় আঘাত করিল, ভীষণ শব্দ হইল। সকলে চমকিয়া উঠিলেন। কাল বৈশাখীর মতো প্রবল ঝড় বৃষ্টি আরম্ভ হইয়াছে। ঝড়ের শব্দ শুনিয়াই আমার বাছার কি হবে গো বলিয়া মা আর্তস্বরে চিৎকার করিয়া বিছানা হইতে ছুটিয়া আসিয়াছেন। মাথার কাপড় খুলিয়া গিয়াছে, ভূমিতে লুটাইতেছে, এলোমেলো হইয়া মাথার কেশরাশি চারিপাশে ছড়াইয়াছে, যেন বেহুশ। বারান্দার কিনারায় আসিয়া আকাশের দিকে চাহিয়া জোর হস্তে ব্যাকুলভাবে কাঁদিতে কাঁদিতে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো, আমার ছেলেকে রক্ষা করো ঠাকুর। দুই চক্ষু হইতে অশ্রুবারি অবিরাম ধারে গড়াইয়া পড়িতেছে। সন্তানটি দেখিয়া শুনিয়া হতভম্ব, কিং কর্তব্য বিমূঢ়। একটু পরেই নিজেকে সামলাইয়া মায়ের পাশে গিয়া দাঁড়াইলেন, সান্ত্বনা দিয়া বলিলেন, কোনো ভয় নাই, এতক্ষণে তাহারা দেশরা পৌঁছে গেছেন। রাজেন মহারাজ সঙ্গে আছেন, খুব বুদ্ধিমান বিচক্ষণ লোক, বেহারারা সব বিশেষ জানাশোনা, অনুগত, বিশ্বাসী, আর ভক্তের সঙ্গীরাও সঙ্গে আছেন, ইত্যাদি ইত্যাদি। নানা প্রকারে প্রমোদ দিয়া একটু শান্ত করিয়া সেবকটি মাকে ঘরে আনিলেন। ঘরে আসিয়া মা ঠাকুরের পট্টের সম্মুখে দাঁড়াইয়া কাতরভাবে কাঁদিতেছেন আর অশ্রুপূর্ণ লোচনে বারংবার প্রার্থনা করিতেছেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। সন্তানটি নির্বাক হইয়া এক পাশে দাঁড়াইয়া দেখিতেছেন আর ভাবিতেছেন, এ কি সত্যই দেখিতেছি না স্বপ্ন দেখিতেছি? ঝড় বৃষ্টি কমিয়া আসিয়াছে, আকাশ একটু পরিষ্কার দেখা যায়। সন্তান বলিয়া কহিয়া মাকে লইয়া বিছানায় শোয়াইলেন। মা চিত হইয়া শুইয়া বুকের উপর হাত দুইটি রাখিয়া অশ্রুপূর্ণ লোচনে ঠাকুরের নিকট প্রার্থনা করিতেছেন, ছেলের যেন কোনো কষ্ট না হয়। মাঝে মাঝে খেদ করিতেছেন, স্বগত উক্তি, বাছা আমার কত সাধ করে এসেছিল মায়ের বাড়ি, মাকে দেখবে, থাকবে, খাবে, আনন্দ করবে। এমনি দুরদৃষ্ট কুক্ষণে যাত্রা, আস্তে আস্তে রাস্তায় কষ্ট, তারপর এখানে এলো, একটু ভালো দেখে কামারপুকুর গেল আনন্দ করতে, রাস্তায় বৃষ্টি, কষ্ট, তারপর এখানে ফিরে এসে জ্বর, জ্বর আর যাচ্ছে না কিছুতেই, ওষুধপত্র কত খেলে, আজ আবার গোয়ালপাড়া গেল পালকি করে, চলবার শক্তি নাই, বেরুতে না বেরুতেই এই ঝড় আর বৃষ্টি। ঠাকুর দোহাই তোমার, রক্ষা করো আমার ছেলেকে। মা এক একবার চক্ষু বুজিয়া চুপ করিতেছেন, আবার খেদ করিয়া চক্ষের জলে ভাসিতেছেন, মধ্যে মধ্যে দরজার মধ্য দিয়া বাহিরের দিকে চাহিয়া দেখিতেছেন। সন্তানটি ঘরের ভিতর মায়ের পায়ের দিকে খাটের পাশে নীরবে বসিয়া এই অদ্ভুত ব্যাপার দেখিতেছেন, শুনিতেছেন। হৃদয় স্তব্ধ প্রায়। মনে হইল কিছুক্ষণ পরে মা একটু স্থির হইয়াছেন। হঠাৎ আবার শোঁ শোঁ করিয়া বাতাস ছুটিল, বৃষ্টি আরম্ভ হইল। সঙ্গে সঙ্গে মাও বিছানা ছাড়িয়া ছুটিয়া বাহিরে আসিলেন। সেই মাথার কাপড় ভূমিতে লুটাইতেছে, কেশরাশি ছড়াইয়া পড়িতেছে, নয়নে অবিরল অশ্রুধারা, কান্না, কাতর কণ্ঠে প্রার্থনা, দোহাই ঠাকুর, আমার বাছাকে রক্ষা করো, একটিবার মুখ তুলে চাও। একবার ঘরের ভিতর আসিয়া ঠাকুরের ছবির সম্মুখে কাতর ক্রন্দন প্রার্থনা, আবার বাহিরে আসিয়া আকাশের দিকে চাহিয়া কাতর ক্রন্দন প্রার্থনা। এইভাবে কিছুক্ষণ চলিল। রাত্রি হইয়াছে, ঘরে আলো জ্বলিয়াছে, ধূপ ধুনা দেওয়া হইল। ঠাকুর প্রণামান্তর মা বিছানায় গিয়া একটু স্থির হইবার চেষ্টা করিলেন। আকাশও একটু পরিষ্কার দেখা গেল। সন্তান অনেক প্রবোধ বাক্য বলিয়া বুঝাইয়া সুঝাইয়া সান্ত্বনা দিবার চেষ্টা করিতেছেন। রাস্তার পাশেই বাড়ি ঘর, রাজেন মহারাজের সব জানাশোনা, নিশ্চয়ই কোনো ভালো জায়গায় বসিয়া বিশ্রাম করিতেছেন, ইত্যাদি ইত্যাদি। মা কি কিছু স্থির হইলেন বটে, কিন্তু মধ্যে মধ্যে স্বগত খেদোক্তি শোনা যাইতে লাগিল। সেদিন দুর্যোগ সহজে থামিল না, মধ্যে মধ্যে একটু একটু ঝড় বৃষ্টি অনেকক্ষণ চলিল। মাও বিছানা ছাড়িয়া ঘর বাহির করিতেছেন আর ঠাকুরকে ডাকিতেছেন। অধিক রাত্রে আকাশ পরিষ্কার হইয়া ঝড় বৃষ্টি সম্পূর্ণ থামিলে স্থির হইয়া শুইয়াছিলেন সত্য, কিন্তু পরদিন সকালবেলা রাজেন মহারাজ ফিরিয়া আসিয়া কুশল সমাচার না দেওয়া পর্যন্ত নিশ্চিন্ত হইতে পারেন নাই। রাজেন মহারাজ জানাইলেন, তাহাদের কষ্ট হয় নাই। ঝড় বৃষ্টির সময় দেশটাতে একজনের বাড়ির বৈঠকখানায় বসিয়া বিশ্রাম করিয়াছেন। পরে ঝড় বৃষ্টি থামিলে একটি লণ্ঠন সংগ্রহ করিয়া রাত্রেই কোয়ালপাড়া আশ্রমে পৌঁছিয়া আহার নিদ্রা করিয়াছেন। রোগী এবং সঙ্গী সকলেরই কুশল। আজ এই পর্যন্ত। জয় মা।